রবিবারের বিকেলটা এত সুন্দরভাবে কাটালাম যে তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। সারা সপ্তাহ স্কুল কাজ, ঘরের কাজ, ছেলে মেয়ে সামলানো, সব কিছুর পরে একটু অপেক্ষা করে থাকি কখন রবিবার দিনটা আসবে আর একটু সারাটা দিন ছুটির মেজাজে কাটাবো। কিন্তু আমরা তো ঘরের বউ, আমাদের তো আর সারাদিন ছুটিতে হয় না, একটা বেলা অন্তত একটু ছুটির দরকার। যেই সময়টা আমরা পাই সেটা হলো বিকেলবেলা। ওই সারা দিন কাজের পরে বিকেলবেলাটা একটু কোথাও ঘুরতে যাওয়া বা বাড়িতে সবাই মিলে একটু আড্ডা দেওয়া, এটাই আমরা একটু ছুটির আনন্দ হিসেবে মনে করি। আজকে বিকেলটাও আমরা ঠিক তেমন খুব সুন্দর একটা আনন্দের মধ্যে দিয়ে কাটিয়েছি। না না বড় কোনো রেস্তোরাঁয় যাইনি, না কোনো দামি দামি গিফট পেয়েছি। আমরা একদম সাধারণ মানুষ আর আমাদের আনন্দটাও একদমই সাধারণ। আমার আজকের এই ভিডিওটা সেই সব মানুষদের জন্য যারা আমার মতো অতি সাধারণ আর অল্পতেই অনেক খুশি হয়ে যায়। জানো তো, আজকে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম একটু ছোটদের নিয়ে ঘুরতে যাব বলে। তো দেখো এইদিকে আমরা আসছিলাম আর আমাদের রাস্তায় যেহেতু কাজ হচ্ছিল সে কারণে দেখো মাটিগুলো পাশে ঢিবি ঢিবি করে রাখা, আর ওরা ওখানে উঠেই ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। তারপরে আমরা চলে এসেছি আমাদের মাঠে, আর এইখানে এই ঢালাই রাস্তাটার উপরে এই সুপারির খোলটা পড়া ছিল। আর এইদিকে দেখো অনেককে এখানে চড়িয়ে নিয়ে যাচ্ছে যে মাঠে নিয়ে যাবে, কিন্তু আর তো বেশি দূর যেতে পারবে না, তার জন্য খোলটাকে এখানেই রেখে দিয়েছে আর বলল যে বাড়ি যাবার সময় এই খোলটাতে চড়িয়ে ওকে নিয়ে যাবে। মাঠে এসে পৌঁছতে না পৌঁছতেই এদিকে তো ওদের ফটোশ্যুট করা শুরু হয়ে গেছে। বলছে যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ নাকি ওদের ছবি ভালো আসবে, এরপরে যখন সন্ধে নেমে যাবে তখন তার ওরা ছবি তুলতে পারবে না, সেই কারণে ওরা এসে আগেই ছবি তুলে নিল। তারপর দেখো আমরা মাঠের মধ্যে এগুলো কি পেয়েছি, তোমরা কেউ চেনো এগুলো? এগুলোকে বলা হয় পুঁই পিটুলি, মানে পুঁই গাছের যে ফলগুলো থাকে ওগুলোকে পুঁই পিটুলি বলে। অনেকে বলে, অনেকে আবার কি বলে আমি জানি না, আমরা তো পুঁই পিটুলি বলি। দেখো এগুলো যেহেতু এখানে ফেলা ছিল, মানে চাষিরা বাদ দিয়ে এখানে কেটে ফেলে রেখেছে, আমরা কিন্তু সেগুলোকেই নিয়ে যাচ্ছি। দেখো এগুলো হয়তো অনেকের খারাপ লাগবে যে মাঠঘাট থেকে কুড়িয়ে বেড়াচ্ছে, এগুলোই তো আমরা পয়সা দিয়ে কিনে খাই, তাই না বলো? যদি আমরা এগুলো মাঠে এসে পাই চাষের জমির পাশে, তাহলে কেন নিয়ে যাব না? আর আমরা কিন্তু এসেছিলাম এখানে শাক তোলার জন্য, তো এসে আমরা এখানে পুঁই পিটুলিটা যেহেতু পেয়ে গেছি সেই কারণে ওগুলো নিয়ে নিয়েছি। আমাদের বাচ্চাদের একটু আনন্দ দেখো, ওরা এখানে এসে যে কি করবে ওরা যেন দিশেহারা হয়ে যাচ্ছে। তার ভিতরে আমাদের গুলু অনেক দেখো একা একা কোথায় চলে গেছে সেই পুকুরের ওপারে। ও হচ্ছে আমাদের একটা মস্তান, মানে ও কাউকে ভয় পায় না, কোনো কিছুকে ভয় পায় না, আর ও একা একা পুকুরের ওই পাশে চলে গেছে। তাই আমরা এদিক দিয়ে চলে যাচ্ছিলাম আর ওকেও বললাম ওপাশ থেকে ঘুরে আসার জন্য। এখন আমরা যাব শাক তোলার জন্য, কিন্তু সারা মাঠে না শাক এখনও হয়নি, এখনও জল কাদা কাদা টাইপের আছে। সে কারণে আমরা একটু শুকনো দিকে, মানে শুকনো জায়গার দিকে যাচ্ছি যেখানে শাক পাবো। জায়গায় জায়গায় এখনও মাঠে জল দিয়ে কাদা করেছে, হয়তো ধানের বীজ করতে দেবে।
বা ধানের ওই কি বলে না গাছ লাগাবে, সেইগুলো করতে দেবে বলে। আর এইদিকে দেখো কি অবস্থা, ছোট্ট ছোট্ট আম গাছ আর এত বোল হয়েছে, একটু দেখো কি ভালো লাগছে দেখতে। আর সেই গাছগুলোতে ওরা ঝুলছে, দেখো কত সুন্দর, মনে হচ্ছে যেন সেই ছোটবেলার স্মৃতিগুলো ফিরে আসছে। খালি জাস্ট এখন মানুষগুলো বদলে গেছে, এখন আগে এক সময় আমরা করেছি আর এখন আমাদের ছেলেমেয়েরা করছে। সত্যি বলতে ওদের দেখে আমারও ইচ্ছে করছিল যে ওদের মতন একটু আনন্দ করি, কিন্তু এখন তো আর সেই বয়স বা সময় কোনোটাই নেই। তো যাই হোক, ছেলেমেয়েরা আনন্দ করছে, এটা দেখেই এখন আমাদের আনন্দ পেতে হবে বা পাচ্ছি। ওদেরকে নিয়ে এসেছিলাম এই কারণেই যে যেহেতু ওরা সারাক্ষণই বাড়িতে থাকে, সেভাবে তো কোথাও যাওয়া হয় না, তো ওরা যদি একটু মাঠে ঘাটে যায় তাহলে কিন্তু ওরাও সে আনন্দটা করতে পারবে। দেখো এখন চলে এসেছি আমরা শাক তুলবো বলে এই মাঠটাতে। আর এই মাঠে না এত পরিমাণে একদম ছোট ছোট সেচি শাক হয়েছে, কিন্তু তোলার মতন এখনো হয়নি, আর সপ্তাহখানেকের মধ্যে সেই শাকগুলো বড় হয়ে যাবে। তারপরে আমরা চলে এসেছি এখানে একটা ঢিবির উপরে, যে ঢিবিটার উপরে প্রচুর পরিমাণে কলমি শাক আর সেচি শাক হয়েছে। আর সেচি শাকগুলো জানো তো এমন হয়েছে, আমি তো প্রথমে ভেবেছি হয়তো ওগুলো হেলেঞ্চা শাক, তার জন্য আমার যা বললো একটা ছুঁড়ে মারো দেখি, তাই আমি একটা ছুঁড়ে মেরেছিলাম। ও বললো না এগুলো সেচি শাকই। দেখো এখান থেকে শাক তুলতে কোনো কষ্ট নেই, মানে তুমি যেখানে হাত দেবে এই মাঠ মানে এই ঢিবিটার উপরে সেখানেই শাক। আমরা কিন্তু এক ব্যাগ শাক তুলে ফেলেছি। ওখানে আছে কলমি শাক আর সেচি শাক। আর এইদিকে বেশিরভাগটাই জানো তো আম বাগান, দেখো খালি আম গাছ আর আম গাছ। আর গাছগুলো কিন্তু খুব একটা বড়ও নয়, ছোট ছোট গাছেই কত পরিমাণে বোল হয়েছে। তো আমাদের এইদিকের মাঠে কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেছে, শাক তোলা কমপ্লিট, বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ওই যে যাবার পথে যে পুঁই গাছগুলো ফেলে রেখে গিয়েছিলাম যে যাবার সময় নিয়ে যাব বাড়িতে, তার জন্য কিন্তু এখন আমার দেওর এটাকে বেঁধে নিচ্ছে। ও বলছে এগুলোকে নিয়ে যাবে। আর এখানে কিন্তু অনেকগুলো পুঁই শাকও আছে পুঁই পিটুলির সাথে। আর এই মাঠটাতে জানো তো শেয়াল আছে, আমাদের বাড়ির থেকে কিন্তু এইদিকে শেয়ালের ডাক খুব পরিমাণে শোনা যায় একটু অন্ধকার নেমে আসলেই, সেই জন্য আমরা আলো থাকতে থাকতে মাঠে থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো খোলে এবার চেপে বসেছে অনেক, আর ওইগুলো সব টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই একটা আনন্দ বলো, মনে পড়ছে না সেই ছোটবেলার কথা? এভাবে করে রাস্তায় রাস্তায় কত সুপারির খোলে আমরা চড়েছি। সত্যি কথা, ওদেরকে দেখে ভীষণ মিস করছিলাম সেই ছোটবেলার দিনগুলো। এখন ওরাও ভীষণ আনন্দ করছে। সত্যি বলতে ওদের আনন্দ দেখে আজকে এত ভালো লাগছে, আর নিজেদেরও মানে এতটা আনন্দ করেছি আজকে মাঠে এসে। সব ভিডিওগুলো তোমাদের সামনে দিতে পারিনি ঠিক কথাই, কিন্তু আমরা আজকে ভীষণ আনন্দ করেছি। তারপর দেখো চলে এসেছি বাড়িতে, আর এসে একটু চা বিস্কুট করে নিয়েছি। যেহেতু সবাই আমরা আজকে উঠোনেই বসেছিলাম, মানে বাড়িতে এসে দেখো অন্ধকার নেমে গেছে, ওরা কিন্তু ওদের মতো খেলেই যাচ্ছে। আর এইদিকে আমি চা বিস্কুট করেছি একটু সবার জন্য।
টাকা পয়সা ছাড়া এত আনন্দ করেছি আজকে, মানে শুধু শাক তুলতে গিয়েই আমাদের এত নিজেদের মধ্যে গল্প, নিজেদের ছোটোবেলার কথা, কত রকম কথা, সব কিছু নিয়ে আজকে বিকেলটা খুব ভালো কেটেছে, ভীষণভাবে আনন্দ করেছি। তারপরে এখানে দেখো আমি শাকগুলোকে মিশিয়ে দিচ্ছি সব, তার কারণ হচ্ছে নিজেদের মধ্যে লড়াই লেগে গেছে, কেউ বলছে কলমি শাক নেবে, কেউ বলছে সেচি শাক নেবে। আমি বললাম সবার সবটাই নিতে হবে, আর যেহেতু আমি নিজেও সেচি শাক ভালো খাই, তো ওভাবে বেছে নেওয়াটা ঠিক না, যেহেতু সবাই সেচি শাকটাই বেশি ভালো খায়, সব ওই জন্য মিশিয়ে দিয়েছি। তারপর দেখো একবারে ধরে ধরে পাঁচটা ভাগ করে ফেলালাম, যে যার মতো এক ভাগ করে নিয়ে নেবে। তো এইদিকে আমার দেওর ব্যাগে ভরে নিচ্ছে, যেহেতু ছাদে শাশুড়ির কাছে দিয়ে আসবে কিছুটা পুঁই পিটুলি আর এদিকে শাক। তো এখন পুঁই পিটুলি ভাগ করা হচ্ছে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা নিচ্ছে। তো আজকের দিনটা তোমাদের সঙ্গে আমি এভাবে করেই শেয়ার করলাম। দিনটা নয়, একটা বেলা শুধুমাত্র, তাতে কতটা আনন্দ তোমরা তো দেখতেই পেলে। আর আমরা কিন্তু এভাবেই সবাই মিলেমিশে থাকি। তো সব সময় তো তোমাদেরকে সব রকম ভিডিও দেখানো হয় না বা দেওয়া হয় না, তো আজকেরটা আমি এভাবেই দিয়েছি। তোমরা কারা কারা এমন আমাদের মতো আনন্দ করো, ছোট ছোট আনন্দ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তেমন কিছু বলার নেই। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।